পরীক্ষা সমস্ত বিষয় আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। কি বলছেন তাদেরও প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করছি ছাত্রছাত্রীদের।
High school.
আচ্ছা, পরীক্ষা সেন্টার হাই স্কুলে পড়েছিল। কেমন হলো পরীক্ষা? কি পরীক্ষা ছিল তোমার আজকে? প্রথম পত্র বাংলা। বাংলা কোশ্চেন কেমন? যেমনটা এক্সপেক্ট করেছিলে তেমনটাই হয়েছে? তেমন না, একটু অন্যরকম। কমন পেয়েছো কিছু?
কমন আসেনি,
বেশি কমন আসেনি তোমার। কি মনে হচ্ছে কতটা ভালো, মানে কতটা হবে, কেমন হবে?
যতটা পারছি ততটা লিখছি।
করেছো মানে মোটামুটি যেটুকু তোমার জানা ছিল সব আনসার করে এসছো। পরীক্ষা কেন্দ্রের ভেতরে কোনো প্রকারের সমস্যা কিছু হয়নি? আর তোমাদের সঙ্গে কতগুলো বন্ধু বান্ধব ইসলাম মিলনপল্লী হাই স্কুল থেকে পরীক্ষা দিতে এসেছিল? প্রায় চল্লিশ পঞ্চাশ জন। ঠিক, বেশি।
চল্লিশ পঁয়ত্রিশ জনের বেশি।
কি নাম?
কি নাম তোমার?
রানী সিংহ।
ঠিক।
আমার ভালোই ছিল।
আচ্ছা
হ্যাঁ, আর একটু মানে প্রথমবার তো তাই একটু ভয় লাগছিল, কিন্তু ভালোই গেছে পরীক্ষা।
আচ্ছা, পরীক্ষায় কোশ্চেন যেগুলো ছিল এক্সপেক্টেড যে ধরনের থাকে সেই ধরনের কোশ্চেন?
যেমন এক্সপেক্ট করেছি তেমনই এসেছে।
আচ্ছা, কেমন, কত শতাংশ আনসার করতে পেরেছো?
Eighty percent এর বেশিও হতে পারে।
eighty percent, বেশিও হতে পারে।
হ্যাঁ, কম হবে না।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম অন্তরা দে।
স্কুলে যখন টেস্ট পরীক্ষা হয়েছিল সেটাতে কেমন তোমার রেজাল্ট কেমন ছিল?
সেখানে তো ভালোই ছিল।
ভালোই ছিল।
হ্যাঁ,
পার্সেন্টেজটা কেমন ছিল বাংলায়, যেই সাবজেক্টটা আজকে পরীক্ষা দিলে?
ও আজকে নাইনটি ওয়ান পার্সেন্ট।
আচ্ছা, তোমার টেস্টে নাইনটি ওয়ান পার্সেন্ট ছিল। এখন এক্সপেক্ট করছো কতটা কেমন হতে পারে? কারণ কোশ্চেন প্যাটার্ন যেটা, সেই কোশ্চেন প্যাটার্নটা তোমাদের সময় একটু চেঞ্জ হয়েছে।
এখন আশা করছি ভালোই হবে, নাইনটি ফাইভ পার্সেন্ট আপ।
আচ্ছা, আশা করা হচ্ছে।
হ্যাঁ
পরের দিনের প্রস্তুতি, পরের দিন ইংলিশ পরীক্ষা, তাই তো?
হ্যাঁ, ওটা ভালো আছে।
ভালো আছে প্রিপারেশন?
হ্যাঁ, ইংলিশের টেনশন নেই।
আচ্ছা, বললাম।
না, আমি ভোরেই, রাত জাগি না আর কি, ভোরে উঠে পড়ি। আর বাংলা পরীক্ষা তত টেনশন নেই, আর সব যেগুলো এক্সপেক্টেড করেছিলাম ওগুলো সবই এসেছে, সবই কমন পেয়েছি আর ভালোই হয়েছে।
আচ্ছা আচ্ছা, গার্ড কেমন ছিল ভেতরে?
গার্ড ভালোই ছিল, মানে হ্যাঁ ভালোই ছিল গার্ড।
অত করাও ছিল না আর কি, ভালো ছিল।
আচ্ছা, মানে করা বলতে ইন the sense যে যখন কোনো একটা পরীক্ষার্থীর সমস্যা হয় কোনো কিছু বুঝতে, তো যারা ইনভিজিলেটর থাকে তাদেরকে এসে
হ্যাঁ, যখনই ডাকছি তখনই আসছে। আর তারপরে কি করে খাতা প্রিপারেশন নিতে হবে, প্রথমে কি করে লিখবো না লিখবো সবই বলে দিচ্ছিল।
আচ্ছা
মানে সবই ভালোই ছিল, কটা পেজ নিতে হবে বা পেজের আগে কেমন করে লিখবো না লিখবো সবই বলে দিচ্ছিল, সবই হেল্প করেছে আমাদের।
হেল্প করে দিয়েছে। খাতাতে হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লেখা, এটা মাধ্যমিকে অনেকেই ভুল করে যায়, সেগুলো ইনভিজিলেটর চেক করে দিয়েছে।
হ্যাঁ, সব বলে দিয়েছে। আর আমরা ভুল করলে আবার, হ্যাঁ ভুল করেছি আবার ঠিকও করে দিয়েছে, কোথায় কি লিখতে হবে সব বলে দিয়েছে, মানে সবই ভালো।
আচ্ছা, বললাম যে তোমাদের সময় কিন্তু বাড়তি পনেরো মিনিট সময় দেয় রাজ্য সরকার বা শিক্ষা দপ্তর, যা কোশ্চেন পেপার পড়া, নাম ইত্যাদি, রেজিস্ট্রেশন নম্বর লেখা, সেটা দিয়েছিল তোমাদের কটা?
হ্যাঁ হ্যাঁ, তার পাঁচ মিনিট আগে দিয়েছিল যাতে আমরা ভালো করে দেখতে পারি, ভালো করে পড়তে পারি।
দশটা পঁয়তাল্লিশেই দিয়েছিল। আচ্ছা আচ্ছা, পরীক্ষা কেন্দ্রে আজকে কটায় এসেছিলে?
আর আজকে এসেছিলাম সাড়ে নটা, জোনাকিতে, ইসলামপুর গার্লস হাই।
কি নাম তোমার? কোন স্কুল? আচ্ছা
টেস্টটা অনেক বেস্ট হয়েছিল, অনেক ভালো হয়েছিল।
ঠিক, অনেক ধন্যবাদ জনাকে। বেস্ট প্রথম দিনের যে পরীক্ষা, সেই পরীক্ষা সমাপন হয়েছে। ট্রাফিকে ট্রাফিক নিয়ে বাড়তি হচ্ছে গুরুত্ব দেওয়ার চেষ্টা করা হচ্ছে যাতে করে ছাত্রছাত্রীরা একদম সরাসরি এবং তারা অবশ্যই কোনো প্রকারের হ্যাজার্ডাস পরিস্থিতির মধ্যে না পড়ে তারা নিজ নিজ জায়গায়।
গেটের সামনে আছি আমি।
কি নাম তোমার?
ওই তো বেরোচ্ছে তো।
দুইটা চারটা করে বেরোচ্ছে।
কয়টা পাবা তুমি আর? বেরোচ্ছে তো স্টুডেন্ট।
পরীক্ষা সম্পন্ন করে বেরিয়ে আসে এবং আপনাদের জানানোর চেষ্টা করব কড়া পুলিশ নিরাপত্তা ব্যবস্থা এবং নিরাপত্তা ব্যবস্থা। ভাই ভাই আপনাদের জানানোর চেষ্টা করবো পরীক্ষা কেন্দ্রের সামনে কিন্তু ছাত্রছাত্রীরা তাদের বন্ধু বান্ধব তাদের সঙ্গে মিলিয়ে নিচ্ছে একাধিক উত্তর এবং তার পাশাপাশি।
গার্লস স্কুলে।
আচ্ছা, টেস্টে তার যা রেজাল্ট ছিল, আজকে পরীক্ষা দেওয়ার পরে তার সঙ্গে আলোচনা হয়েছে মানে সেই রকম।
হ্যাঁ, আলোচনা হয়নি, এখনো বের হয়নি।
আচ্ছা, এখন অপেক্ষা করছেন?
হ্যাঁ, অপেক্ষা করছি। ওর বান্ধবীরা বেরিয়ে গেল, বললো কোশ্চেন খুব ভালো হয়েছে, মানে সবার মুখে পজিটিভ দেখলাম, হাসি।
আচ্ছা, পজিটিভ।
ব্যবস্থা কেমন দেখলেন প্রশাসনের পক্ষ থেকে? মাধ্যমিক পরীক্ষা সবাই একটা এক্সপেকটেশন, কি কি ব্যবস্থা করা হয়েছিল কেমন দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমি তো বাইরে থেকে যেটুকু দেখলাম, এখান থেকে বেশ ব্যারিকেড টেরিকেড দিয়ে যতদূর প্রোটেকশন দেওয়া যায় আর কি, যেন বইটা কত যেন নকল টকল না ঢোকে সেজন্য।
হুম হুম
বাকি এমনিতে তো অ্যাজ ইউজুয়াল যেমন হয় আর কি।
মেয়ে আছে টেস্ট পরীক্ষাতে কেমন রেজাল্ট করেছিল?
রেজাল্ট আছে মোটামুটি ফার্স্ট ডিভিশন ছিল।
মোটা আচ্ছা, ফার্স্ট ডিভিশন ছিল।
হ্যাঁ হ্যাঁ, এবার তো আশা করছি একটু ভালো হবে, কিন্তু জানি না কতদূর কী হচ্ছে।
বোর্ড পরীক্ষায় সাধারণত সত্তর শতাংশ কোশ্চেন এমন থাকে যাতে সবাই অ্যাটেন্ড করতে পারে, মিডিয়াকার স্টুডেন্টরা।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই
তো এখনো পর্যন্ত ওর বান্ধবীদের সঙ্গে তাদের সঙ্গে কথা বলে কি মনে হলো?
মনে হলো সবাই খুব ইতিবাচক একটা দিক দেখলাম, সবাই খুব মানে হাসছে, চড়া হাসি নিয়ে বেরোচ্ছে, কমন পড়ে গেছে বলছে সবই।
চওড়া হাসি নিয়ে বেরোচ্ছে। ঠিক, আচ্ছা
আর মোটামুটি ওদের হয়তো এক্সপেকটেশন আরো হাই ছিল, সেই জন্য ওদের খুব ইজিয়েস্ট মনে হচ্ছে আর কি জিনিসটা, আরো টাফ কোশ্চেন হবে, সেই হিসাবে অনেকটা নর্মাল ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, এক্সপেকটেশন ছিল যে আরো টাফ কোশ্চেন হবে। আচ্ছা ঠিক, অনেক ধন্যবাদ। কি নাম আপনার?
হ্যাঁ, পার্থ সরকার।
ঠিক।
ল্যাপটপ কিনবেন নাকি প্রিন্টার কিনবেন নাকি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাবেন, এক কথায় ডিজিটাল ভিশন। কম্পিউটার সার্ভিস করাবেন ডিজিটাল ভিশন। ঠিকানা জানতে চাইছেন? ইসলামপুর পুরাতন বাসস্ট্যান্ড, এক্সিস ব্যাংকের পাশে। আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
ইতিমধ্যেই সুষ্ঠুভাবে সমাপ্ত হলো দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের পরীক্ষা। ইতিমধ্যেই আমরা সেখানে উপস্থিত রয়েছি পরীক্ষা কেন্দ্রের সামনে, যেখানে একে একে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়ে বের হচ্ছে। কেমন হলো আজকের প্রথম দিনের মাধ্যমিক পরীক্ষা, সমস্ত বিষয় আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। কি বলছেন তাদেরও প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করছি ছাত্রছাত্রীদের।
আচ্ছা, পরীক্ষা সেন্টার হাই স্কুলে পড়েছিল। কেমন হলো পরীক্ষা? কি পরীক্ষা ছিল তোমার আজকে? প্রথম পত্র বাংলা। বাংলা কোশ্চেন কেমন? যেমনটা এক্সপেক্ট করেছিলে তেমনটাই হয়েছে? তেমন না, একটু অন্যরকম। কমন পেয়েছো কিছু? বেশি কমন আসেনি তোমার। কি মনে হচ্ছে কতটা ভালো, মানে কতটা হবে, কেমন হবে?
পারছি ততটা
করেছো, মানে মোটামুটি যেটুকু তোমার জানা ছিল সব আনসার করে এসছো। পরীক্ষা কেন্দ্রের ভেতরে কোনো প্রকারের সমস্যা কিছু হয়নি? আর তোমাদের সঙ্গে কতগুলো বন্ধু বান্ধব ইসলাম মিলনপল্লী হাই স্কুল থেকে পরীক্ষা দিতে এসেছিল? প্রায় চল্লিশ পঞ্চাশ জন। ঠিক, বেশি।
চল্লিশ পঁয়ত্রিশ জনের বেশি।
কি নাম?
কি নাম তোমার?
রানী সিংহ।
ঠিক।
আমার ভালোই ছিল।
আচ্ছা।
হ্যাঁ, আর একটু মানে প্রথমবার তো তাই একটু ভয় লাগছিল।
আচ্ছা, পরীক্ষায় কোশ্চেন যেগুলো ছিল এক্সপেক্টেড যে ধরনের থাকে সেই ধরনের কোশ্চেন?
কিন্তু ভালোই গেছে পরীক্ষা। যেমন এক্সপেক্ট করেছি তেমনই এসেছে।
আচ্ছা, কেমন, কত শতাংশ আনসার করতে পেরেছো?
Eighty percent.
Eighty percent বেশিও হতে পারে।
এর বেশিও হতে পারে। হ্যাঁ, কম হবে না।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম অন্তরা দে।
স্কুলে যখন টেস্ট পরীক্ষা হয়েছিল সেটাতে কেমন তোমার রেজাল্ট কেমন ছিল?
সেখানে তো ভালোই ছিল।
ভালোই ছিল।
হ্যাঁ।
পার্সেন্টেজটা কেমন ছিল বাংলায় যেই সাবজেক্টটা আজকে পরীক্ষা দিলে?
ও, আজকে নাইনটি ওয়ান।
আচ্ছা, তোমার টেস্টে নাইনটি ওয়ান পার্সেন্ট ছিল। এখন এক্সপেক্ট করছো কতটা কেমন হতে পারে? কারণ কোশ্চেন প্যাটার্ন যেটা, সেই কোশ্চেন প্যাটার্নটা তোমাদের সময় একটু চেঞ্জ হয়েছে।
এখন আশা করছি ভালোই হবে।
আচ্ছা, আশা করা হচ্ছে।
নাইনটি ফাইভ পার্সেন্ট আপ হ্যাঁ।
পরের দিনের প্রস্তুতি, পরের দিন ইংলিশ পরীক্ষা, তাই তো?
হ্যাঁ, ওটা ভালো আছে।
ভালো আছে প্রিপারেশন?
হ্যাঁ, ইংলিশে টেনশন নেই।
আচ্ছা, বললাম।
না, আমি ভোরেই, রাত জাগি না আর কি, ভোরে উঠে পড়ি। আর বাংলা পরীক্ষা তত টেনশন নেই, আর সব যেগুলো এক্সপেক্টেড করেছিলাম ওগুলো সবই এসেছে, সবই কমন পেয়েছি আর ভালোই হয়েছে।
আচ্ছা আচ্ছা, গার্ড কেমন ছিল ভেতরে?
গার্ড কেমন ছিল ভেতরে? গার্ড
গার্ড ভালোই ছিল, মানে হ্যাঁ ভালোই ছিল গার্ড, অত করাও ছিল না আর কি, ভালো ছিল।
আচ্ছা, মানে করা বলতে ইন the sense যে যখন কোনো একটা পরীক্ষার্থীর সমস্যা হয় কোনো কিছু বুঝতে, তো যারা ইনভিজিলেটর থাকে তাদেরকে এসে।
হ্যাঁ, যখনই ডাকছি তখনই আসছে। আর তারপরে কি করে খাতা প্রিপারেশন নিতে হবে, প্রথমে কি করে লিখবো না লিখবো সবই বলে দিচ্ছিল।
আচ্ছা,
মানে সবই ভালোই ছিল, কটা পেজ নিতে হবে বা পেজের আগে কেমন করে লিখবো না লিখবো সবই বলে দিচ্ছিল, সবই হেল্প করেছে আমাদের।
হেল্প করে দিয়েছে। খাতাতে হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লেখা, এটা মাধ্যমিকে অনেকেই ভুল করে যায়, সেগুলো ইনভিজিলেটরে চেক করে দিয়েছে।
হ্যাঁ, সব বলে দিয়েছে। আমরা ভুল করলে আবার, হ্যাঁ ভুল করেছি আবার ঠিকও করে দিয়েছে, কোথায় কি লিখতে হবে সব বলে দিয়েছে, মানে সবই ভালো।
আচ্ছা, বললাম যে তোমাদের সময় কিন্তু বাড়তি পনেরো মিনিট সময় দেয় রাজ্য সরকার বা শিক্ষা দপ্তর, যা কোশ্চেন পেপার পড়া, নাম ইত্যাদি, রেজিস্ট্রেশন নম্বর লেখা, সেটা দিয়েছিল তোমাদের কটা?
হ্যাঁ হ্যাঁ, তার পাঁচ মিনিট আগে দিয়েছিল, যাতে আমরা ভালো করে দেখতে পারি, ভালো করে করতে পারি।
দশটা পঁয়তাল্লিশেই দিয়েছিলে। আচ্ছা
আর আজকে এসেছিলাম সাড়ে নটা, জোনাকিতে, ইসলামপুর গার্লস হাই।
আচ্ছা, পরীক্ষা কেন্দ্রে আজকে কটায় এসেছিলে? কি নাম তোমার? কোন স্কুল? আচ্ছা,
টেস্টটা অনেক বেস্ট হয়েছিল, অনেক ভালো হয়েছিল।
ঠিক, অনেক ধন্যবাদ জনাকে। বেস্ট প্রথম দিনের যে পরীক্ষা, সেই পরীক্ষা সমাপন হয়েছে। ট্রাফিক এসে ট্রাফিক নিয়ে বাড়তি হচ্ছে গুরুত্ব দেওয়ার চেষ্টা করা হচ্ছে যাতে করে ছাত্রছাত্রীরা একদম সরাসরি এবং তারা চেষ্টা করছে অবশ্যই কোনো প্রকারের ভেজাল পরিস্থিতির মধ্যে না পড়ে তারা নিজ নিজ জায়গায়।
গেটের সামনে আছি আমি।
কি নাম তোমার? এই যে বেরোচ্ছে তো, বেরোচ্ছে এদিকে, ওই যে বেরোচ্ছে, দুইটা চারটা করে বেরোচ্ছে।
আসতেছি। কয়টা পাবা তুমি? বেরোচ্ছে তো স্টুডেন্ট।
দিনের পরীক্ষা সম্পন্ন করে বেরিয়ে আসে এবং আপনাদের জানানোর চেষ্টা করব কড়া পুলিশ নিরাপত্তা ব্যবস্থা এবং নিরাপত্তা ব্যবস্থা। ভাই ভাই আপনাদের জানানোর চেষ্টা করবো পরীক্ষা কেন্দ্রের সামনে কিন্তু ছাত্রছাত্রীরা তাদের বন্ধু বান্ধব তাদের সঙ্গে মিলিয়ে নিচ্ছে একাধিক উত্তর এবং তার পাশাপাশি।
গার্লস স্কুলে।
আচ্ছা, টেস্টেই তার যা রেজাল্ট ছিল, আজকে পরীক্ষা দেওয়ার পরে তার সঙ্গে আলোচনা হয়েছে এই জন্য সেই রকম।
হ্যাঁ, আলোচনা হয়নি, এখনো বের হয়নি।
আচ্ছা, এখন অপেক্ষা করছেন?
আ- আ- হ্যাঁ, এখন অপেক্ষা করছি। ওর বান্ধবীরা বেরিয়ে গেল, বললো কোশ্চেন খুব ভালো হয়েছে, মানে সবার মুখে পজিটিভ দেখলাম, হাসি।
আচ্ছা, পজিটিভ।
ব্যবস্থা কেমন দেখলেন প্রশাসনের পক্ষ থেকে?
আহ, হ্যাঁ
মাধ্যমিক পরীক্ষা সবাই একটা এক্সপেকটেশন, কি কি ব্যবস্থা করা হয়েছিল কেমন দেখলেন?
হ্যাঁ, মোটামুটি আমি তো বাইরে থেকে যেটুকু দেখলাম, এখান থেকে বেশ ব্যারিকেড টেরিকেড দিয়ে যতদূর প্রোটেকশন দেওয়া যায় আর কি, যেন বহিরাগত যেন নকল টকল না ঢোকে সেজন্য।
হুম
বাকি এমনিতে তো অ্যাজ ইউজুয়াল যেমন হয় আর কি।
মেয়ে আছে টেস্ট পরীক্ষাতে কেমন রেজাল্ট করেছিল?
রেজাল্ট আছে মোটামুটি ফার্স্ট ডিভিশন ছিল।
মোটা আচ্ছা, ফার্স্ট ডিভিশন ছিল।
হ্যাঁ হ্যাঁ, এবার তো আশা করছি একটু ভালো হবে, কিন্তু জানি না কতদূর কী হচ্ছে।
বোর্ড পরীক্ষায় সাধারণত সত্তর শতাংশ কোশ্চেন এমন থাকে যাতে সবাই অ্যাটেন্ড করতে পারে, মিডিওকার স্টুডেন্টরা।
হ্যাঁ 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 সেই
তো এখনো পর্যন্ত ওর বান্ধবীদের সঙ্গে তাদের সঙ্গে কথা বলে কি মনে হলো?
মনে হলো সবাই খুব ইতিবাচক একটা দিক দেখলাম, সবাই খুব মানে হাসছে, চড়া হাসি নিয়ে বেরোচ্ছে, কমন পড়ে গেছে বলছে সবই।
চওড়া হাসি নিয়ে বেরোচ্ছে। ঠিক, আচ্ছা
আর মোটামুটি ওদের হয়তো এক্সপেকটেশন আরো হাই ছিল, সেই জন্য ওদের খুব ইজিয়েস্ট মনে হচ্ছে আর কি জিনিসটা।
আচ্ছা আচ্ছা, এক্সপেকটেশন ছিল যে আরো টাফ কোশ্চেন হবে।
আরো টাফ কোশ্চেন হবে, সেই হিসাবে অনেকটা নর্মাল ছিল আর কি।
আচ্ছা ঠিক, অনেক ধন্যবাদ। কি নাম আপনার?
হ্যাঁ, পার্থ সরকার।
ঠিক।
ল্যাপটপ কিনবেন নাকি প্রিন্টার কিনবেন নাকি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাবেন, এক কথায় ডিজিটাল ভিশন। কম্পিউটার সার্ভিস করাবেন ডিজিটাল ভিশন। ঠিকানা জানতে চাইছেন? ইসলামপুর পুরাতন বাসস্ট্যান্ড, এক্সিস ব্যাংকের পাশে। আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় ল্যাপটপ কিনবেন নাকি প্রিন্টার কিনবেন নাকি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাবেন, এক কথায় ডিজিটাল ভিশন। কম্পিউটার সার্ভিস করাবেন ডিজিটাল ভিশন। ঠিকানা জানতে চাইছেন? ইসলামপুর পুরাতন বাসস্ট্যান্ড, এক্সিস ব্যাংকের পাশে।